আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ICT পরীক্ষা শেষ হয়েছে। এখানে অনেক স্টুডেন্টের পরীক্ষা ভালো হয়েছে, আবার অনেক স্টুডেন্টের পরীক্ষা খারাপ হয়েছে। যেখানে শুধুমাত্র MCQ থাকার কারণে অনেক স্টুডেন্টরা MCQ তে খারাপ রেজাল্ট করেছেন। যেখানে MCQ ছিল পঁচিশটি, এই পঁচিশটা MCQ মধ্য থেকে অনেক স্টুডেন্টের পাঁচটা, ছয়টা, সাতটা এরকম MCQ হয়েছে। তাহলে সেই শিক্ষার্থীদেরকে পাশ দেওয়া হবে কিনা, অথবা পাশ করার জন্য কয়টি MCQ সঠিক দাগাতে হবে? এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এই MCQ পঁচিশটার মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য কমপক্ষে আট নম্বর সঠিক দেখাতে হবে, আটটা MCQ সঠিক দেখাতে হবে এই ICT তে শিক্ষার্থী পাশ করার জন্য। এক্ষেত্রে যেহেতু অনেক স্টুডেন্টের MCQ পাঁচটা, ছয়টা, সাতটা হয়েছে, তাহলে তারা পাশ করবে কিনা এ বিষয়টা সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছিলেন। এক্ষেত্রে এখানে একটা বিষয় হচ্ছে, এই MCQ পেপারটা কিন্তু ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়ে থাকে, যার কারণে এখানে যখন MCQ পেপারটা দেখা হবে তখন সেখানে নম্বর বাড়িয়ে দেওয়ার সুযোগ নেই। কিন্তু যখন MCQ এবং সিকিউ পেপারটা একত্রিত হবে তখন হয়তোবা শিক্ষক চাইলে এক নম্বর তোমাদেরকে বাড়িয়ে দিতে পারেন MCQ তে, সেটা হচ্ছে পরবর্তী বিষয় যখন রেজাল্ট তৈরি করা হবে। আশা করি বুঝতে পেরেছ। কিন্তু এখানে MCQ তে দুই নম্বর, তিন নম্বর এরকম বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। পরবর্তী তোমাদের পরীক্ষা রয়েছে কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান সহ অন্যান্য সকল সাবজেক্টের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.